Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কুশি কাটা দিয়ে কিভাবে গোপাল ঠাকুরের ড্রেস বানাতে হয়। আমি এটা চার এবং পাঁচ নম্বর গোপাল ঠাকুরের জন্য বানিয়েছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে এগারো নম্বর ক্রুশে হুক নিয়েছি আর ফোর প্লাইয়ের উল নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব। এরপর আমি এখানে একুশটা চেন করে নেব এইভাবে। তারপর আমি এখানে তিন নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নেব। এরপর আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব এইভাবে। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার আমি এখানে দুটো চেন করব, দুটো চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর আবার আমি এখানে পরপর ডবল ক্রুশের যে চেনগুলো রয়েছে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখানে মনে রাখবে প্রত্যেকবারেই এই যে দুটো চেন করে যে শুরু করেছিলাম, এই যে দু নম্বর চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আবার আমি দুটো চেন করব, তারপর এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর পরের যে ডাবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি ডবল ক্রুশে করব। তারপর আবার আমি পরের ডাবল ক্রুশের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। এরপর আমি আরও দুবার পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে এখানে টোটাল পাঁচটে ডবল ক্রুশে হয়েছে। তারপর আবার দুটো চেন করব, চেন করে এটাকে এভাবে ঘুরিয়ে নেব। তারপর আবার আমি এখানে পরপর চারটে চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। আর প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে এখানে টোটাল আবার পাঁচটে ডবল ক্রুশে হয়ে যাবে এইভাবে। তারপর আবার দুটো চেন আবার আমি ঘুরিয়ে নেব। আবার আমি পরপর এখানে চারটে চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব।
একই রকমভাবে আমি আরও দুটো লাইন করে নেব। এখানে টোটাল পাঁচটে লাইন হবে এইভাবে। তো আমি আরও দুটো লাইন করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে টোটাল পাঁচটে লাইন হবে এইভাবে। তারপর আমি এটাকে এভাবে রাখবো। পরের যে ডবল ক্রোশেটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে কাঠিটাকে ঢুকিয়ে এই চেনটাকে আমি বের করে আনব। তারপর এখানে একটা আমি চেন করে নেব। ঠিক একই রকমভাবে পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে ঢুকিয়ে নেব কাঠিটাকে, আর এখানের যে ডবল ক্রোশেটা রয়েছে এটার মধ্য দিয়ে কাঠিটাকে ঢুকিয়ে আনবো এইভাবে। তারপর এখানে আমি এইভাবে স্লিপ স্টিচ করে দেব। ঠিক একই রকমভাবে আমি পরেরটাও করে নেব। এদিকের একটা চেনের মধ্য দিয়ে ঢুকাবো আর এদিককার একটা চেনের মধ্য দিয়ে আমি ঢুকিয়ে নেব, তারপর স্লিপ স্টিচ। এইভাবে আমি পরপর পাঁচটে ডবল ক্রোশের চেনের মধ্য দিয়ে এরকমভাবে আমি করে নেব। তারপর আবার পরের যে ডবল ক্রোশেটা রয়েছে ওটার চেনের মধ্য দিয়ে আমি আরও একবার স্লিপ স্টিচ করে নেব। তারপর ঠিক একই রকমভাবে এখানে আমি দুটো চেন করব। ঠিক পরপর চারটে চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রোশে করে নেব। আর প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রোশে ধরবো, তাহলে এখানে টোটাল পাঁচটে ডবল ক্রোশে হবে। তারপর আবার আমি এখানে দুটো চেন করব, দুটো চেন করে এভাবে ঘুরিয়ে নেব। পরপর চারটে চেনের মধ্য দিয়ে আবার আমি এখানে চারটে ডবল ক্রোশে করব। এখানে দুটো লাইন করে নিয়েছি। এরপর আরও আমি তিনটে লাইন একই রকমভাবে করে নেব। এখানেও আমি পাঁচটে লাইন করে নিয়েছি। তারপর আমি ঠিক একই রকমভাবে এখানে পরের যে ডবল ক্রোশের চেনটা রয়েছে এটা চেনের মধ্য দিয়ে কাঠিটাকে ঢুকিয়ে নেব, আর এদিক দিয়ে আমি এই চেনটাকে বের করে আনব। তারপর একটা চেন, তারপর আবার আমি পরের যে চেনটা রয়েছে ডবল ক্রোশের ওটার মধ্য দিয়ে কাঠিটাকে ঢুকিয়ে নেব, আর এদিকে চেনের মধ্য দিয়ে কাঠিটাকে আমি ঢুকিয়ে নিয়ে এইভাবে স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে পরপর আমি এইভাবে পাঁচবার হবে আর কি টোটাল, দুদিকের চেনকে একসাথে নিয়ে এইভাবে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে আমি একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব।
এরপর আমি এই সাদা রঙটা নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব। তারপর আমি এখানে যে চেন করে যে শুরু করেছিলাম এই চেনগুলোর মধ্য দিয়ে করতে থাকব। প্রথম যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর আমি এখানে দুটো চেন করব। এরপর আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ডাবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার আমি এখানে দুটো চেন করব, চেন করে এটাকে ঘুরিয়ে নেব। পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। তারপর আবার আমি পরের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করব। এরপর আবার পরের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এর পরের চেনের মধ্য দিয়ে আমি একটা ডবল ক্রুশে করব। তারপর আবার পরের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আমি একটা ডবল ক্রুশে করব আর তার পরের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এই রকমভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব এইভাবে। তারপর একটা চেন করে উল্টাকে আমি কেটে দেব। এরপর আবার আমি কালারটা চেঞ্জ করে নেব, একটা স্লিপ ডট করে নেব। এরপর প্রথমে আমি এখানে স্লিপ স্টিচ করব, তারপর দুটো চেন করব। তারপরের যে চেনটা রয়েছে ডাবল ক্রুশের এটার মধ্য দিয়েও একটা ডাবল ক্রুশে করে নেব। এর পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব, একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। আবার আমি পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একসঙ্গে দুটো ডবল ক্রুশে করে নেব, মানে একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব এইভাবে। তারপর আবার আমি পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবার আমি এখানে দুটো চেন করব, এটাকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর আমি এখানে পরপর দুটো ডবল ক্রুশে করে নেব দুটো চেনের মধ্য দিয়ে। তারপরের যে চেনটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব, একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে হবে এইভাবে। এরপর আবার আমি এখানে পরপর তিনটে ডবল ক্রুশে করে নেব তিনটে চেনের মধ্য দিয়ে।
তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। একই ঘরের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে হবে। তারপর আবার আমি এখানে তিনটে ডবল ক্রুশে করব পরপর তিনটে চেনের মধ্য দিয়ে, এইভাবে। তারপর আবার পরের ঘরটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আবার আমি কালারটা চেঞ্জ করব। তো ফার্স্ট একটা স্লিপ not করে নেব, তারপর এখানে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর দুটো চেন, তারপর এখানে পরপর আমি তিনটে ডবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে ডবল ক্রুশের, এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। এরপর আবার আমি এখানে পরপর চারটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর আবার আমি পরপর চারটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আবার আমি দুটো চেন করে এটাকে ঘুরিয়ে নেব। এরপর আমি পরপর এখানে চারটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। তারপর পরের যে চেনটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করব। তারপর আবার এখানে আমি পাঁচটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে পাঁচটে ডবল ক্রুশে করব।
তারপরের যে চেনটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এখানে পাঁচটে ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে পাঁচটে ডবল ক্রুশে করব, আর তারপরের চেনটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে একসঙ্গে করে নেব। এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আবার আমি কালারটা চেঞ্জ করে নেব। আমি এখানে ফার্স্ট একটা স্লিপ not করে নিয়েছি। এরপর এখানে আমি স্লিপ স্টিচ করে দেব, তারপর দুটো চেন। এরপর আমি এখানে পরপর চারটে চেনের মধ্য দিয়ে চারটে ডবল ক্রুশে করে নেব। আর প্রথম দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে ধরব, তাহলে এখানে টোটাল পাঁচটে ডবল ক্রুশে হবে। তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। এরপর আবার এখানে আমি পরপর পাঁচটে চেনের মধ্য দিয়ে পাঁচটে ডবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে এখানে আমি দুটো ডবল ক্রুশে করে নেব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করব। এর পরের লাইনটাও ঠিক একই রকমভাবে আমি করে নেব, মানে পাঁচটে করে ডবল ক্রুশে করব, তারপর দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আমি দুটো লাইন কমপ্লিট করে নিয়ে তারপর দেখাচ্ছি। আমি এখানে একই রকমভাবে দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি, আর এখানে আমি একটা চেন করে নিয়েছি। এরপর আমি উলটাকে কেটে দেব। এরপর আবার আমি কালারটা চেঞ্জ করে নেব। তো ফার্স্ট আমি একটা স্লিপ not করে নিয়েছি। এরপর আবার আমি এখানে স্লিপ স্টিচ করব, তারপর দুটো চেন, পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি একটা ডবল ক্রুশে করে নেব। এখানে আমি পরপর পাঁচটা ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে টোটাল এখানে ছটা ডবল ক্রুশে হবে। এর পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি দুটো ডবল ক্রুশে একসঙ্গে করে নেব। একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব এইভাবে। তারপর আবার আমি এখানে পরপর ছটা চেনের মধ্য দিয়ে ছটা ডবল ক্রুশে করে নেব।
তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এরপর আবার আমি পরপর এখানে ছটা ডবল ক্রুশে করে নিয়ে তারপর দুটো ডবল ক্রুশে একটা চেনের মধ্য দিয়ে করব। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। এর পরের লাইনটাও ঠিক একই রকমভাবে আমি করে নেব। দুটো লাইন কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে দুটো লাইন কমপ্লিট করে নিয়েছি আর এখানে একটা চেন করে উলটাকে আমি কেটে দিয়েছি। এরপর আমি আবার কালারটা চেঞ্জ করব, সেজন্য একটা স্লিপ not করে নিয়েছি। তারপর এখানে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর দুটো চেন, ওই একই জায়গাতে আমি আরও তিনবার ডবল ক্রুশে করে নেব, মানে একই চেনের মধ্য দিয়ে আমি তিনবার ডবল ক্রুশে করব এইভাবে। এরপর আমি এখানে দুটো চেন ছাড়বো, তিন নম্বর চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার দুটো চেন, ওই একই জায়গাতে আমি আরও তিনবার ডাবল ক্রুশে করে নেব। তারপর নিচের আমি দুটো চেন ছেড়ে পরের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর আবার একই রকমভাবে দুটো চেন, এই এখানেই মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি এখানেই আরও আমি তিনটে ডবল ক্রুশে করব। তারপর আবার ঠিক একই রকমভাবে দুটো চেন ছেড়ে তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এখানে এই যে যেখান থেকে আমি স্লিপ স্টিচ করে শুরু করেছিলাম এখানে গিয়ে আবার আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করে উল্টাকে আমি কেটে দেব। এরপর আবার আমি একটা স্লিপ not করে নেব। তারপর এখানে আমি কয়েকটা চেন করে নেব। এখানে আমি ষাটটা চেন করেছি। এরপর আমি এটাকে আবার কেটে দেব উল্টাকে। তারপর আমি এর ব্যাক সাইড দিয়ে এইভাবে উল্টাকে আমি নিয়ে আসব। এটা আমি এভাবে নিয়ে আসার পর এখানে এটা বেঁধে দেব।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।